জুলাই সনদ বাস্তবায়ন আদেশে বেশ কিছু অস্পষ্টতা রয়েছে, মন্তব্য আখতার হোসেনের। নির্বাচন ছাড়া অন্য ছোটখাটো বিষয়ে সময় নষ্টের কোনো অর্থ নেই বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানী ও আশেপাশের এলাকায় নিরাপত্তা জোরদার, মোতায়েন করা হয়েছে ১২ প্লাটুন বিজিবি। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে থানায় ভয়াবহ বিস্ফোরণ, নিহত ৯ জন, আহত অন্তত ২৯। এবং অবশেষে ৮৩ ইনিংস পর সেঞ্চুরিতে ফিরলেন বাবর আজম, সিরিজ হারল শ্রীলঙ্কা। বেলা ১১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
Mr. Noodles, amazing taste.
জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, সরকারের জারি করা জুলাই সনদ বাস্তবায়নের আদেশ পর্যালোচনা করে আমরা জুলাই সনদের মধ্যকার অনেকগুলো বিষয়ে অস্পষ্টতা খেয়াল করেছি। শুক্রবার রাতে রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন আখতার। আখতার হোসেন বলেন, জুলাই সনদ নিয়ে যে সংকট এবং অস্পষ্টতার জায়গাগুলো তৈরি হয়েছে সেগুলো দূর করে অত্যন্ত সুনির্দিষ্টভাবে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে সেই বিষয়গুলো জুলাই সনদ বাস্তবায়নের আদেশের মধ্যে সরকার উল্লেখ করবে বলে আমরা প্রত্যাশা করেছিলাম। কিন্তু জুলাই সনদ আদেশ জারি করা হলেও এমন কিছু জায়গায় অস্পষ্টতা রয়ে গেছে যাতে করে জুলাই সনদের আসলে পরিপূর্ণ বাস্তবায়ন সম্ভব হবে কিনা তা নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়েছে। নির্বাচন ছাড়া এখন অন্য কোনো ছোটখাটো বিষয়ে সময় নষ্ট করে লাভ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, বাংলাদেশের মানুষের এই মুহূর্তের প্রধান চাহিদা একটা উৎসবমুখর নির্বাচন। শুক্রবার চট্টগ্রামের হোটেল পেনিনসুলায় একটি অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। বিএনপির এই নেতা বলেন, বাংলাদেশের মানুষ এখন সেই অপেক্ষায় আছে, অন্য কোনো ছোটখাটো বিষয় নিয়ে আমাদের সময় নষ্ট করে লাভ নেই। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বাংলাদেশের মানুষের এখন সবচেয়ে বড় চাহিদা একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা, যেটা সম্ভব একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। আজকে জনগণ ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচনের জন্য অপেক্ষা করছে। একটি সংসদ গঠন, একটি সরকার গঠন ভোটের মাধ্যমে নির্বাচনের মধ্য দিয়ে সম্ভব। একটি সংসদ হবে যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। এ বিষয়টা বাংলাদেশের গত ১৫-১৬ বছর ধরে অনুপস্থিত।
গণভোট ও জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া উন্মুক্ত হলেও রাজনৈতিক দলগুলোর মতানৈক্য কাটেনি। নির্বাচন কমিশন ঘোষিত নির্বাচনের দিনই গণভোটকে বিএনপি স্বাগত জানালেও আপত্তি জানিয়েছে জামাতে ইসলামী। আর রাষ্ট্রপতির জারি করা আদেশে ক্ষোভ প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি। গত ১৩ নভেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, জুলাই সনদকে ভিত্তি করে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫ অনুমোদন করা হয়েছে এবং এটি গেজেট প্রকাশের পর্যায়ে রয়েছে। একই দিন রাষ্ট্রপতির আদেশ ও আইন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনও জারি হয়। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। তত্ত্বাবধায়ক সরকার গঠন, সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ ও উচ্চকক্ষে পিআর সহ ৪টি মৌলিক সংস্কার বিষয়ে ভোটাররা একক হ্যাঁ বা না জানাবেন। বিএনপি প্রধান উপদেষ্টার বক্তব্যকে স্বাগত জানালেও জামাত দাবি করছে নভেম্বরে গণভোট করা উচিত ছিল। অন্যদিকে এনসিপি বলছে এ আদেশ রাজনৈতিক সংকটকে দীর্ঘায়িত করবে। বিশ্লেষকরা মনে করছেন সরকার নিরপেক্ষ সিদ্ধান্ত নিয়েছে এবং সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সবার উচিত নমনীয় হওয়া। রাজধানী ঢাকা ও আশেপাশের জেলায় হঠাৎ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হওয়ায় মোতায়েন করা হয়েছে ১২ প্লাটুন বিজিবি। শহর জুড়ে আগুন, ককটেল বিস্ফোরণ আর পালানোর নানা ঘটনার পর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এখন সর্বোচ্চ অগ্রাধিকার বলে জানিয়েছে বাহিনীটি। এদিকে এর আগের রাতেও রাজধানীর বিভিন্ন এলাকায় বাসে অগ্নিসংযোগ সহ একের পর এক রহস্যজনক ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। বহু এলাকায় একযোগে আগুন লাগানো ও ককটেল নিক্ষেপের ঘটনায় প্রশ্ন উঠছে, এটি কি শুধুই ছড়ানো অরাজকতা নাকি আরও বড় কোনো পরিকল্পনার ইঙ্গিত? বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
রাজধানী ঢাকার এখনকার রাতগুলো যেন অদৃশ্য আতঙ্কে ঢেকে গেছে। কারা যেন শহর জুড়ে আগুন, ককটেল বিস্ফোরণ আর পালানোর অদ্ভুত সব ছক এঁকে রেখে যাচ্ছে। এই অস্থির পরিস্থিতির মাঝেই শুক্রবার ভোরে ঘোষণা এলো, ঢাকা ও এর আশপাশের জেলায় মোতায়েন করা হয়েছে ১২ platoon border guard Bangladesh BGB. বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম জানান, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণই এখন সর্বোচ্চ অগ্রাধিকার।
কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের ঘোষণা আসার ঘণ্টাখানেক আগেই শহরের উত্তর পশ্চিম প্রান্তে ঘটে যায় আরেকটি রহস্যময় ঘটনা। বৃহস্পতিবার রাতে শাহ আলীর বেড়িবাঁধে পার্কিং করা একটি বাসে আগুন আচমকাই জ্বলে ওঠে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুই দুর্বৃত্ত আগুন লাগিয়ে পালানোর চেষ্টা করলে স্থানীয়রা ধাওয়া দেয়। একজন ধরা পড়ে, আরেকজন আতঙ্কে তুরাগ নদীতে লাফ দেয়। ইতোমধ্যেই ধরা পড়া ব্যক্তিরা জানিয়েছেন, তারা কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের ভাড়া করা সন্ত্রাসী। ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনলেও বাসের ভেতরটা যেন জ্বলন্ত গোপন বার্তার মতো ছাই হয়ে পড়ে থাকে। শাহ আলী থানার ওসি গোলাম আজম বলেন, দুজনকে আটক করা হয়েছে। এর আগের রাতগুলোয় ফ্যাসিস্ট দলের দোসররা একই ধরনের আগুন ছড়িয়েছে কমলাপুর, যাত্রাবাড়ি, উত্তরায়। বসুন্ধরায় জ্বলেছে প্রাইভেট কার। মিরপুর থেকে মৌচাক কোনো এলাকা এখন আর নিরাপদ নয়। এমনকি পুলিশের দিকেও ককটেল নিক্ষেপ করেছে কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা। পুরো দেশ যেন এখন আওয়ামী সন্ত্রাসীদের গুপ্ত হামলার অদৃশ্য খেলায় বন্দী। এখন প্রশ্ন হলো, এই আগুনের ছক কি কেবলই অরাজকতা, নাকি আরো বড় কোনো অন্ধকার পরিকল্পনার শুরু? তুষার ইসলাম, Jago News.
ভোলা বরিশাল সেতু সহ ৫ দফা দাবিতে ভোলায় ৩ উপদেষ্টার গাড়ি অবরোধ করেছেন স্থানীয় জনতা। শুক্রবার বিকাল ৫:15টার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে, যা পরে জেলা বিএনপির হস্তক্ষেপে শান্তভাবে শেষ হয়। কি ছিল জনতার অভিযোগ ও উপদেষ্টাদের অবস্থান, বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। ভোলা বরিশাল সেতু সহ ৫ দাবিতে ভোলায় ৩ উপদেষ্টার গাড়ি অবরোধ করেছে স্থানীয় জনতা। শুক্রবার বিকেল ৫:15টার দিকে ভোলা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। পরে জেলা বিএনপির হস্তক্ষেপে তারা সরে যান। তারা হলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান ও বাণিজ্য, বস্ত্র ও পাট উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এর আগে বিকেল ৪টার দিকে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ভোলার অর্থনৈতিক উন্নয়ন সংক্রান্ত মতবিনিময় সভায় যোগ দেন ওই ৩ উপদেষ্টা। এ সময় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির ভোলা বরিশাল সেতুর বিষয়ে আশানুরূপ কোনো বক্তব্য না পাওয়ায় প্রথমে বিক্ষোভ করেন। এরপর ৩ উপদেষ্টার গাড়ির সামনে শুয়ে পড়েন কয়েকজন।
ব্রিজ করার ফলে আমাদের মৎস্য সম্পদের দারুণ দারুণ ক্ষতি হয়েছে, আপনারা জানেন। তো ওই জন্য আমাদের তো সব কিছুর কথাই ভাবতে হবে। তো ওই জন্য আমরা যেটা ওই জন্য ওই ভোলার ইয়েটাকে আমরা ওই ফিজিবিলিটি স্টাডিটাকে আমরা এমনভাবে একটা কিছু করতে চাই না যেটা কাজ করবে না, কদিন পরে আবার এটা নিয়ে একটা সমস্যা দেখা দেবে। এইটা একটা জিনিস। আর একটা যে এই যে আপনারা যে বলছেন যে ডিসেম্বরে হচ্ছে না, এটার কারণ হচ্ছে যে আমরা ওইসব জিনিসগুলো দেখতেছি।
আন্দোলনকারী মীর মোশাররফ অমি ও মোহাম্মদ মেহেদী হাসান জানান, ভোলা বরিশাল সেতু সহ ৫ দাবি দীর্ঘদিনের। আমরা ঢাকায় উপদেষ্টাদের সঙ্গে কথা বলেছি। উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল করিম কয়েক মাস আগে আমাদের বলেছেন জানুয়ারির বা ফেব্রুয়ারির মধ্যে ভোলা বরিশাল সেতুর কাজ শুরু হবে। কিন্তু আজ ভোলায় এসে তিনি বলছেন নতুন করে আবারও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শুরু হবে। এ সেতু কবে হবে কোনো নিশ্চয়তা নেই। এজন্য আমরা উপদেষ্টাদের গাড়ির সামনে দাঁড়িয়েছি।
আমাদেরকে বিন্দুমাত্র সহযোগিতা করে নাই ওনারা। ওনারা যেটা করছে আমাদের সাথে প্রতারণা করছে। আমরা ভাবছি আমাদের জানুয়ারি উদ্বোধন হবে, কিন্তু সেটা না হয়ে ওনারা এখন বলতেছে আবার নতুন করে ডিজাইন করবে, নতুন নতুন নাটক। আমরা এই নাটক মঞ্চস্থ হইতে আশা করিনি। আজকে আমাদের ভোলাবাসী সহ সবার বুক ভেঙে গেছে।
আগামীকালকে থেকে আমাদের দাবিগুলো আরও কঠোরভাবে আমরা পালন করব। এমনকি ভোলাতে আপনারা জানেন দুইটি গ্যাস কোম্পানি আছে, একটি ইন্ট্রাকো গ্যাস কোম্পানি আর একটি সুন্দরবন গ্যাস কোম্পানি। এই দুটি কোম্পানি বন্ধ করে দিয়ে আমরা ভোলা থেকে এক টাকার কোনো সম্পদ আমরা বাইরে যেতে দেব না, যতদিন পর্যন্ত আমাদের ভোলাকে কিছু না দেওয়া হবে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চট্টগ্রামের মিরসরাইয়ে মোটরসাইকেলের ধাক্কায় দুই মাদ্রাসা ছাত্র নিহত ও আরও দুজন আহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যা 6:30টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ছড়ারকুল এলাকার ঢাকামুখী লেনে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন মাসজিদিয়া ইউনুসিয়া নয়দুয়ার মাদ্রাসার সপ্তম শ্রেণীর ছাত্র ফখরুল ইসলাম এবং পঞ্চম শ্রেণীর ছাত্র কাউসার হোসেন। ফখরুল নোয়াখালীর হাতিয়ার দুলাল মিয়ার ছেলে এবং কাউসার মিরসরাইয়ের আব্দুল কাদেরের সন্তান। আহত দুইজন আরমান ও মুসলিম উদ্দিন একই মাদ্রাসার সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। পুলিশ, প্রত্যক্ষদর্শী ও মাদ্রাসা সূত্রে জানা গেছে, চারজন ছাত্র মহাসড়কের পাশ দিয়ে হেঁটে মায়ানী ইউনিয়নের কাজিরহাট এলাকায় একটি ওয়াজ মাহফিলে যাচ্ছিলেন। এ সময় একটি মোটরসাইকেলকে ট্রাক চাপ দিলে নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেলটি পাশে হাঁটা ছাত্রদের ওপর উঠে যায়। ঘটনাস্থলেই দুই ছাত্রের মৃত্যু হয় এবং আহতদের স্থানীয়রা উদ্ধার করে প্রথমে বড়তাকিয়া বাজারের একটি ক্লিনিকে নিয়ে যায়। পরে তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। কুমিয়া হাইওয়ে থানার ওসি জাকির রাব্বানী জানান, মোটরসাইকেল চালককে আটক করা হয়েছে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। অসুস্থ স্বামী ও ১৩ বছরের সন্তানকে নিয়ে চট্টগ্রামে মিরসরাইয়ের জরাজীর্ণ ভাঙা ঘরে বসবাস করছিলেন ফাতেমা বেগম। ঝড় বৃষ্টি আর নাজুক ঘরের কারণে দীর্ঘদিন ধরে কষ্টে কাটছিল তাদের জীবন। এই অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন স্মাইল বাংলাদেশ।
মানবিক উদ্যোগ হিসেবে সংগঠনটি তাদের জন্য নির্মাণ করেছে একটি মেঝে পাকা টিনশেড ঘর। শুক্রবার বিকেলে আনুষ্ঠানিকভাবে নতুন ঘরের চাবি তুলে দেন সংগঠনের সদস্যরা। এ সময় উপস্থিত ছিলেন স্মাইল বাংলাদেশের পরিচালক নজরুল ইসলাম জয়, সাইফুল ইসলাম ইমরান, সভাপতি রাশেদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক এহসান, অর্থ সম্পাদক দিদারুল আলম মুহিব সহ অন্যান্য সদস্যরা। সংগঠনের সভাপতি রাশেদ চৌধুরী জানান, এক সদস্যের মাধ্যমে পরিবারের দুরবস্থা জানার পর যাচাই করে তারা উদ্যোগ নেন। এক চালা ভাঙা টিনের ঘরে ফাতেমা বেগমরা মানবেতর জীবন কাটাচ্ছিলেন। এমন দৃশ্য দেখে নতুন ঘর নির্মাণের সিদ্ধান্ত নেয় সংগঠনটি। তিনি আরও বলেন, প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্মাইল বাংলাদেশ মাসব্যাপী মানবিক কর্মসূচি পালন করছে। অসহায় মানুষের মুখে হাসি ফোটাতেই তাদের এই প্রচেষ্টা। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে ভয়াবহ বিস্ফোরণে ৯ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ২৯ জন। শনিবার মধ্যরাতে শ্রীনগরের নোগাম থানায় জব্দ করা বিস্ফোরকে পরীক্ষার সময় এ বিস্ফোরণ ঘটে। নিহতদের বেশিরভাগই পুলিশ সদস্য ও ফরেনসিক বিশেষজ্ঞ। শ্রীনগর প্রশাসনের দুই কর্মকর্তাও রয়েছেন নিহতদের মধ্যে। ৫ জনের অবস্থা গুরুতর হওয়ায় মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আহতদের সেনাবাহিনীর ৯২ ঘাঁটি হাসপাতাল এবং Sher-e Kashmir Institute of Medical সায়েন্সে ভর্তি করা হয়েছে। বিস্ফোরণের পরপরই ঘটনাস্থল ঘিরে ফেলেছে নিরাপত্তা বাহিনী। ঊর্ধ্বতন কর্মকর্তারাও সেখানে পৌঁছেছেন। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, নোগাম থানার পুলিশ সম্প্রতি জৈশ ই মোহাম্মদের পোস্টার লাগানোর ঘটনাটি তদন্ত করছিল। সেই সূত্রে উদ্ধার করা হয় বিপুল বিস্ফোরক। এ ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে কয়েকজন চিকিৎসককে গ্রেফতার করা হয়। তাদের একজন আদিল আহমেদ রাথের, যিনি নিরাপত্তা বাহিনী ও বহিরাগতদের ওপর বড় হামলার হুমকি দেয়া পোস্টার লাগানোর সময় ধরা পড়েন। তদন্তে দিল্লিতে আত্মঘাতী হামলায় জড়িত একটি নেটওয়ার্কের সন্ধানও পাওয়া যায়। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ৮০৭ দিন ও ৮৩ ইনিংস সেঞ্চুরি করা খরা কাটিয়ে অবশেষে শতকের দেখা পেয়েছেন পাকিস্তানের তারকা ব্যাটার বাবর আজম। কাকতালীয়ভাবে বিরাট কোহলিও একসময় টানা ৮৩ ইনিংস সেঞ্চুরি পাননি। দুজনের জন্যই ৮৪তম ইনিংস যেন সৌভাগ্যের বার্তা। বাবরের সেঞ্চুরিতে শ্রীলঙ্কাকে দ্বিতীয় ওয়ানডেতে পাকিস্তান হারিয়েছে ৮ উইকেটে। ইসলামাবাদে বিস্ফোরণের ঘটনার পর নিরাপত্তার শঙ্কায় ম্যাচ একদিন পিছিয়ে দেওয়া হয়। নির্ধারিত ম্যাচে আগে ব্যাট করে শ্রীলঙ্কা তোলে ২৮৮ রান। লিয়ানেগের ৫৪, হাসারাঙ্গার ৩৭ এবং কামিন্দু মেন্ডিসের ৪৪ রানের ইনিংসে লঙ্কানদের সংগ্রহ চাঙা হয়। পাকিস্তানের পক্ষে আবরার আহমেদ ও হারিস রউফ নেন ৩টি করে উইকেট। লক্ষ্য তাড়ায় পাকিস্তানের ঝোড়ো শুরু পায়।
ফখর জামান ৭৮ রান করে বাবরকে সঙ্গে নিয়ে শত রানের জুটি করেন। এরপর রিজওয়ানকে সঙ্গে নিয়ে ১১২ রানের অপরাজিত জুটিতে দলকে জেতান বাবর। ১১৯ বলে ১০২ রানের ইনিংসে ওয়ানডেতে নিজের ২০তম সেঞ্চুরি পূরণ করেন তিনি। দ্রুততম ২০ সেঞ্চুরি তালিকায় বাবর এখন তৃতীয়, তার আগে আছেন হাশিম আমলা ও বিরাট কোহলি। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জুলাই সনদ বাস্তবায়ন আদেশে বেশ কিছু অস্পষ্টতা রয়েছে, মন্তব্য আক্তার হোসেনের। নির্বাচন ছাড়া অন্য ছোটখাটো বিষয় সময় নষ্টের কোনো অর্থ নেই, বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানী ও আশেপাশের এলাকায় নিরাপত্তা জোরদার, মোতায়েন করা হয়েছে ১২ প্লাটুন বিজিবি। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে থানায় ভয়াবহ বিস্ফোরণ, নিহত ৯ জন, আহত অন্তত ২৯। এবং অবশেষে ৮৩ ইনিংস পর সেঞ্চুরিতে ফিরলেন বাবর আজম, সিরিজ হারল শ্রীলঙ্কা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।